জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
आगे बढ़िए, आगे बढ़िए, आगे बढ़िए। रथ के पास विराम थोड़ा सा मिलेगा, लेकिन शांतिपूर्ण तरीके से खुशी के माहौल में।
Morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ সকাল থেকে অনেক দিন পর ফেসটা দেখিয়ে ব্লগটা শুরু করলাম। যারা আমার পুরনো বন্ধু তারা তো জানো আমি যখন শুরুতে ব্লগ করতাম তখন এইভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম। তো যাই হোক, আজ সেই কথা মনে পড়লো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এইভাবে ফেস টু ফেস কথা বলে ব্লগটা একটু শুরু করি। আর এই দেখো, ঘুম থেকে আজ একটু অনেকটা লেট করে উঠেছি, যেহেতু ছেলেটার আজ স্কুল নেই আর জগন্নাথ দেবের রথযাত্রা। তো তোমাদের সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। আর ঘুম থেকে উঠেছি লেট করে, কারণ কি গতকাল রাতে ঘুমিয়েছি আমি 4টের পরে। তো এডিটিং মেডিটিং এইসব ব্যাপার ছিল, একটুখানি চাপ ছিল একটু। তো তারপর আবার কী বলতো অন্য অন্য কাজ ছিল, সেইগুলো নিয়ে সব মিলিয়ে লেট হয়েছে ঘুমোতে। তো তোমাদের দাদা ভাই আর বাবু সোনা তো আমার ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমিই লেট করেছি। আর এই দেখো, আমার বাবু সোনাকে টিউশনি পড়াতে আসার কথা ছিল, আজ সকালে আসেনি, বলছে বিকেলে আসবে। তো বললো মাম্মা, খাওয়া দাওয়া করার পরে বললো মাম্মা আমি একটু ড্রয়িং করি। তো ড্রয়িং করবে, ও আমাকে জিজ্ঞাসা করবে মাম্মা কি ড্রয়িং করবো। তো দেখো ড্রয়িং করছে, আর ওইদিকে আমি খাবার বসিয়ে দিয়েছি। আর যেহেতু জগদ্ধাত্রী, মানে জগদ্ধাত্রী বলছি বারবার, মানে রথযাত্রা, তো মাছ মাংস ওইসব কোনো কিছু রান্না করব না, তো ডাল রান্না করব, টক ডাল রান্না করবো আর কি, আর কিছুই লাগবে না। ডাল হলে এদের দুজনের আর কিছুই লাগে না, জানো তো। তো চলো আজকে ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্ট হলে। দেখো ক্যামেরার সামনে শুধু শুধু এসে যায়, তারপর কমেন্ট বক্স অফ থাকে, তুমি ক্যামেরার সামনে এসো না বাবু। কি বলো তো, আজ ব্লগটা খুবই ইন্টারেস্ট হবে, তো তোমরা আশা করি সঙ্গে থাকবে, কারণ রথযাত্রা, তো ঝাড়খণ্ডের যে বিখ্যাত রথযাত্রা কেমন হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সম্পূর্ণ ব্লগটা সঙ্গে থাকো তোমরা আমার, ঠিক আছে? বন্ধুরা ভাত অলরেডি হয়ে গেছে, আর এদিকে দেখো দুধ তুলে দিয়েছি, আর এইদিকে দেখো ডালের একটু সম্বার দিয়ে দিচ্ছি আলাদা, কারণ কি বলতো কড়াইতেই ডালটা বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে, তো আবার ভাবলাম আবার এটাকে চেঞ্জ করব, তাহলে ফোড়নটা এইভাবেই দিয়ে দিই। এবার জালটা ভালো, ডালটাকে ভালো করে জ্বালিয়ে নেব। আজ আর সেরকমভাবে কাজের কোনো মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কেন কি তোমাদের তো শুরুতেই বললাম যে আমি রথযাত্রা দেখতে যাব। তো তোমরাও সকলে আমার সঙ্গে থাকো, আর এরপরে খাওয়া দাওয়া করার পরে একবারে ফিরে আসবো। এখন এই রান্নাটা কমপ্লিট করে চান করতে ঢুকে যাব, ততক্ষণে তোমাদের দাদা ভাইও চলে আসবে। আর তারপরে খাওয়া দাওয়া করার পরে বেরিয়ে পড়বো রথযাত্রায়, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো তোমরা সকলের সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। নিচে কিরণ দাঁড়িয়ে রয়েছে, তো আমাদেরকে ও আমাদের হাজব্যান্ডরা অফিসে যাবে, তো তার আগে আমাদের এখানেও মন্দিরের কাছে নামিয়ে দিয়ে ওরা বেরিয়ে পড়েছে। তো আমরা চলে এলাম রথযাত্রা দেখতে। গত বছর এসেছিলাম, কিন্তু গত বছর এই মন্দিরে আসতে পারিনি। তবে মন্দিরের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আমি ভেবেছিলাম পুজো দেখাবো তোমাদের সঙ্গে, কিছু পুজোর ভিডিও শেয়ার করতে পারি কি না, কিন্তু জানো তো পুজো শুরু হয়েছে অনেক আগে থেকে, একটার আগে থেকে না একটা নাগাদ যেন, আমার খেয়াল নেই ঠিক। তো যাই হোক, ওই কারণে অত সকালে তো আর আসা যায় না, কারণ তোমাদের দাদাভাই খেতে আসে 1:30টার সময়, তো আমি আর আসতে পারিনি। তো তার জন্য আমি 2:30টার পরে বেরিয়েছি। বেরিয়ে এসে দেখি এদিকে এরাও বেরিয়ে গেছে মন্দির থেকে। ওই দেখো মন্দিরের গেটের সামনে রথ, জগন্নাথ দেবের রথযাত্রা মানে রথটা রয়েছে। আর এই যে দেখছো না, এইগুলো প্রত্যেক বছর ঝাড়খণ্ডে তো এমনি আদিবাসীর সংখ্যা বেশি, তাই না? তো এই আদিবাসীদের এই ডান্সগুলো প্রত্যেক বছরই করে। তো এই পুজো, এই রথযাত্রাটা হয় অ্যাকচুয়ালি উড়িষ্যার যে লোকগুলো আছে না, ওরাই বেশি করে। এখানে যে ইসিএল আছে না, ইসিএলের স্টাফগুলো ম্যাক্সিমামই উড়িষ্যার। তো প্রচুর ধুমধাম করে করে, বেশ ভালো লাগে জানো তো। আর এদের ডান্সগুলো দেখিনি তো আমি কখনো, বাড়িতে ওইদিকে থাকতে না সেইভাবে দেখা হয়নি, কিন্তু এখানে সেইগুলো দেখি আমার ভীষণ ভালো লাগে, কারণ খুব সুন্দর দেখতে মনে হয় কত সাধারণ, মানে কি নাচে, কিন্তু সাধারণভাবে একটু কাছের থেকে যখন দেখবে না তখন বুঝতে পারবে যে ওরা প্রত্যেকটা পায়ের তালে তালে সবাই মিলে নাচ করে, বেশ ভালো লাগে। তো দেখো তোমাদের দাদাভাই যে বেরিয়ে যাচ্ছে আমাদেরকে চাবি টাবি দিয়ে, কিন্তু ওর নিজের মোবাইলটা আবার ঘরে রেখে এসছে। ও এখন আবার ঘরে যাবে, ঘরের থেকে আবার ও মানে ইয়ে ওর ফোনটা নিয়ে যাবে, ফোনটা নিয়ে আসতে ও আবার ভুলে গেল। তো যাই হোক, দেখো কত সুন্দর সবাই মিলে একই ধরনের ড্রেস পরে কি সুন্দর ডান্স করছে। আর কিরণের মেয়েটা বাচ্চা তো, ওকে আর বেশি দেখালাম না, ও খুব এনজয় করছিল। আর আমরা সবাই জয় জগন্নাথ করছিলাম, আর ওর বয়স তো 1 বছর, ও শুধু বলছিল জয় জয় এরকম করে বলছিল। আর দেখো কত সুন্দর ডান্স করছে। তোমরা সকলে সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো।
তো বন্ধুরা, প্রত্যেক বছর এই জগন্নাথের রথটাকে শিব মন্দির থেকে মাসি বাড়ি নিয়ে আসার জন্য এ ব্লকে, মানে ইসিএলের যেখানে এ ব্লকের কোয়ার্টারগুলো রয়েছে সেখানটায় নিয়ে রাখে, মাসি বাড়ি বানিয়ে রাখে। তো প্যান্ডেল করে তার মাঝখানে একটু বিশ্রাম নেয় একটুখানি, সেই জায়গাটা হচ্ছে এইটা। এখানটায় অনেকবার আমরা এসেছি, ভিডিওতে দেখিয়েছি, হয়তো তোমরা বুঝতে পারছো না, কারণ অনেকটা লোকের সমাগম। আর এই রথযাত্রার দিন এত পরিমাণে লোক আসে না, এই মানে এখানকার আশেপাশে 4-5 গ্রামের লোক দূর দূরান্ত থেকে চলে আসে। আর এই যে দেখছো যে আদিবাসীগুলো ডান্স করছে, এটা তো অনেক মানে 10 কিলোমিটার দূরের থেকে আসে। তো যাই হোক, প্রচুর পরিমাণে লোক হয়। তো দেখো কত সুন্দর করে, আমার খুব ভালো লেগেছিলো এদের এই বাজনাগুলো। ভিডিও করছিলাম যখন না, ওদের ভিডিও করলে ওরা ভীষণ খুশি হয়, তো এইটা দেখে আরও বেশ ভালো লাগছিলো আমার। তো কি সুন্দর দেখো, বা সেই পুরনো যুগের প্রথম মানে কি বলো তো, শুরু থেকে যে জিনিসগুলো হয়েছিল সেই জিনিসগুলো দেখতে পাওয়া যায়, বেশ ভালো লাগে। তো কিছুক্ষণ আবার রাস্তার মাঝখানটায় না বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, তো অফিসের গাড়ি ডেকেছিল, তো সেই গাড়িতে আমরা বসেছিলাম বৃষ্টির মধ্যে। তারপর বৃষ্টি থামার পর গাড়ি থেকে নেমে এখন জগন্নাথ দেবকে যেখানে রাখা হবে সেই জায়গাটায় যাচ্ছি। মাঝখানে দুই জায়গায় জল খেয়েছি, কারণ রাস্তায় জল, ফল, তারপর লেবু জল, অনেক কিছুর ব্যবস্থা করা ছিল। তো ব্যবস্থা করা ছিল কি, অনেকে বলে না জগন্নাথ দেবের ওই রথযাত্রার দিন দান করা ভালো, তো যা অনেকে দান করার জন্য ওইগুলো করে, জলের ব্যবস্থা করে কেউ কেউ মানে টিফিনের ব্যবস্থা করে, কেউ লেবু জলের ব্যবস্থা করে, কেউ বিস্কিট জুস এইসব করা হচ্ছিলো, কেউ কলা বিতরণ করছিলো। মানে একটা রথের পিছনে না অনেক হাজার হাজার লোক এসেছিলো রথটার পিছনে। তো আমরা আর কিছু সেইভাবে খাইনি, ওখান থেকে শুধুমাত্র যেখানে মানে রাস্তায় রাস্তায় খাবারগুলো পাওয়া যাচ্ছিলো সেখান থেকে শুধু জলই খেয়েছিলাম, জলের বোতল নিয়েছিলাম তিনটে, আমরা তিনজন। তো আর এই দেখো জগন্নাথের মাসি বাড়ি বানিয়েছে এটা, তো এটাকেও প্যান্ডেল করে সুন্দর করে সাজিয়েছে। আর ওই ভিতরে দেখছো এই যে যে আসনটা, এখানটায় জগন্নাথ দেবকে বসানো হবে। তবে হ্যাঁ, 2 দিন ধরে রাখা হবে রাস্তার কাছেই, তারপর 2 দিন পরে ভিতরে রাখা হবে জগন্নাথ দেব, সুভদ্রা আর হচ্ছে বলভদ্র, বলরামকে। তো যাই হোক বন্ধুরা, আমরা আগে আগে হেঁটে পৌঁছে গেলাম, আর রথটা একটু পিছনে আছে। কেন কি বলো তো, উপরে অনেক তার রয়েছে তো, আর রথটা অনেকটা উঁচু হাইটে, তো কোথাও তার লেগে যায় কি না, দড়ি ধরে টেনে টেনে আনতে হবে। তো আমিও দড়িটা টেনেছিলাম, বেশ ভালো লেগেছিলো। এই মানে এত কাছের থেকে প্রত্যেকবার টানা হয়, এবার একটু বেশি টেনেছি, বেশ মজা লাগছিলো, যেহেতু মন্দির থেকে এসেছি তো। আর তারপর দেখো এইদিকে আমরা যেখানটায় মানে মানে বলভদ্র শ্রী জগন্নাথ যেখানে দাঁড়াবে, সে মানে ওর মাসি বাড়ি যেখানে, সেখানটায় সবাই আমরা চলে এসেছি, আর শুধু রথটাই রয়েছে। আর এই দেখো এরা কত সুন্দর ডান্স করছে, এদের এই ডান্সগুলো দেখছিলাম, কিন্তু মোবাইলটা এত প্রবলেম হচ্ছিলো না, ভালো করে ভিডিওই করতে পারিনি আমি তোমাদের সঙ্গে, তার জন্য ভিডিওটা কেমন যেন হয়ে গেছে বলো তো। গরম মানে বৃষ্টি হওয়ার পরে আবার প্রচুর গরম লেগেছে, তারপর আবার গাড়ি ডাকা হলো, আমাদের অফিসের গাড়ি, তো আবার গাড়িতে এসি চালিয়ে আমরা সবাই মিলে গাড়িতে বসে রয়েছি। বসে থাকার আধা ঘন্টা পর যখন রথ মানে এলো, তখন আবার গাড়ি থেকে বেরিয়েছি, কারণ বাচ্চা দুটো তো, আমার ছেলে আর ওর মেয়ে দুজনে পুরো ভিজে যাচ্ছিলো। আর আমরা 1 কিলোমিটার প্রায় হেঁটেছি, রথের পিছনে পিছনে হাঁটতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আর গাড়িতে ভিতরে ঢুকবে না, এই গাড়িটা এসেছে পরে অনেকটা ঘুরে ঘুরে আমাদেরকে মানে ভিতরে বসে থাকার জন্য। তো তোমাদের দাদাভাইকে বললাম আজকে আর অফিসে গাড়ি ডেকো না, আমাদের কাছেই থাক, কারণ কি এই বাচ্চাগুলো নিয়ে কোথায় যাব আমরা। তো বেশ গাড়িটা না এলে আমাদের খুব অসুবিধে হতো, থাকতে পারতাম না। আর এইদিকে দেখো এরা কত এনার্জি নিয়ে ডান্স করছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর বন্ধুরা এর দ্বিতীয় পার্ট নিয়েও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। রথযাত্রার একটা মুহূর্ত তোমাদের সঙ্গে মিস করবো না, না দেখাতে, প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করার জন্য পরবর্তী ভিডিওতে আরও এর কিছু অংশ, রথযাত্রার কিছু অংশ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এত সময় ধরে তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর নতুন বন্ধুরা প্রথমবার যদি ভিডিওটি ভিজিট করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো কি সুন্দর তালে তাল মিলিয়ে এটা ডান্স করছে, বেশ ভালো লাগছে।
তোমাদের কাদের কাদের এই ডান্সগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে তোমরা ভুলো না। তো আমি তো বারবার করে এর ভিডিও করছি, আর আমার ছেলে বলছে মাম্মা আর কত করবে, আর কত করবে। আমি বললাম বাবু বেশ ভাল লাগছে দেখতে। আর আকাশটা দেখো, বৃষ্টি হয়েছে কেউ বলবে? আকাশের কি মানে অপূর্ব দৃশ্য, এই মানে মানে মেঘে ঢেকে যায়, এই পরিষ্কার, এই গরম, এই রোদ, এই বৃষ্টি। আর রথযাত্রার দিন বৃষ্টি হবে না এমনটা তো হতে পারে না, তাই না? ছোট্টবেলা থেকে দেখে এসেছি রথযাত্রার দিন বৃষ্টি অবশ্যই হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক আরও একবার ধন্যবাদ। তোমরা সকলে সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye, tata.